সুস্বাগতম। ভারতের জাতীয় মুক্তি সংগ্রামের প্রবাহটি কখনোই শুধু বিশেষ এক ধরনের সংগ্রামের মাঝখানে সীমিত থাকেনি। নির্দিষ্ট একটি সময়েরই প্রেক্ষাপটে সুনির্দিষ্ট একটি আর্থসামাজিক বাস্তবতা ও প্রয়োজনের গর্ভ থেকেই তার উদ্ভব। জাতীয় মুক্তি সংগ্রামের বর্ণোজ্জ্বল ইতিহাসে স্বর্ণাক্ষরে উত্তীর্ণ হয়ে আছে বাংলার অগ্নিযুগের বিপ্লবী দুকড়ি বালার নাম। যিনি রাজনীতির সঙ্গে ধর্মকে একাকার করে ফেলেননি কিংবা ইচ্ছা বা সংকীর্ণ স্বার্থ প্রণোদিত হয়ে স্বাধীনতার সংগ্রামকে নিজেদের জীবনোৎসর্গ করার কথা কখনো চিন্তা করেননি। তাদের স্বদেশ চেতনা, স্বদেশ প্রেম ছিল অনতিপ্রত। এই স্বদেশ প্রেমীকে নিয়ে আজকের ভিডিওটি নিজস্ব সত্তা ফিরে পেয়েছে। বিপ্লবী দুকড়িবালা ছিলেন একজন ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনকারী বিপ্লবী নারী। তিনি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং বাংলার প্রথম দিকের নারী বিপ্লবীদের মধ্যে অন্যতম ছিলেন তিনি। ব্রিটিশ শাসনকালে তাকেই প্রথম সশ্রম কারাদণ্ড দেওয়া হয় এবং বিপ্লবীদের কাছে তিনি মাসিমা নামে পরিচিত ছিলেন। দুকড়ি দেবী শুধুমাত্র একজন বিপ্লবী ছিলেন না, তিনি ছিলেন অনেক বিপ্লবীদের কাছে একজন মেন্টর এবং সহায়ক। তিনি বিপ্লবীদের নিজের বাড়িতে আশ্রয় দিতেন, তাদের খাবার ও অন্যান্য প্রয়োজন মেটাতেন। দুকড়ি দেবীর জন্ম বীরভূম জেলার নলহাটি থানার জাউপাড়া। তার পিতার নাম নীলমণি চট্টোপাধ্যায় এবং মাতা কমল কামিনী দেবী। স্বামীর নাম ফণীভূষণ চক্রবর্তী। দুকড়ি বালার বোনপোর নাম ছিল নিবারণ ঘটক। মাসিমা দুকড়ি বালা নিবারণ ঘটককে খুব স্নেহ করতেন। বোনপো নিবারণ তার বাড়িতে বন্ধুবান্ধব নিয়ে প্রায়ই আসা যাওয়া করতেন। স্বদেশী বই পড়তেন এবং নানা বই সেই জায়গায় মাসিমার বাড়িতে লুকিয়ে রাখতেন। এই সব দেখে দুকড়িবালা কেমন একটা সন্দেহ হতো। তিনি সকলের আড়ালে বইগুলি দেখেন এবং পড়েন। নিবারণ ঘটকের প্রভাবে দুকড়িবালা দেশের কাজে এগিয়ে আসেন। দুকড়িবালা দেবীর জাউপাড়া গ্রামটি ব্রাহ্মণী নদী এবং তীরপিতা নদী ঘিরে অতি সুরক্ষিত একটি শান্তিময় সুন্দর ছোট্ট গ্রাম। পুলিশের চোখের আড়ালে এই ঝাউপাড়ায় হয়ে উঠল বিপ্লবীদের নিরাপদ আস্তানা। দুকড়িবালার বোনপো নিবারণ ঘটক বৈপ্লবিক ভাবনায় উদ্বুদ্ধ, সশস্ত্র সংগ্রামে দীক্ষিত। তিনি মাসিমার ঝাউপাড়ার গ্রামের বাড়িতে গোপন ডেরা হিসাবে বেছে নিয়েছিলেন। নলহাটির এই ঝাউপাড়াতেই আসেন বিপ্লব বিপিন বিহারী গাঙ্গুলিও, যার কাছে দুকড়িবালা বিপ্লবের মন্ত্রে দীক্ষা নিয়েছিলেন। তার মধ্যে জ্বলে উঠেছিল স্বাধীনতার প্রবল স্পৃহা, জন্ম নিয়েছিল অদম্য জেদ আর তীব্র সংগ্রাম শক্তি। লোহার বাস্কবন্দি জার্মান মাউজার পিস্তল এবং গোলা বারুদের একটি বাস্ক বিপ্লবীরা কৌশল করে হাতিয়ে নিয়ে যায়। তার কয়েকটি বিপ্লবীরা পাচার করে চন্দননগরের বোদলপাড়ায় ক্ষেত্রবাবুর বাড়ির পেছনে আস্তানায়। আর সেখান থেকে 8টি মাউজার পিস্তল এবং 2টি কার্তুজের বাস্ক আসে নলহাটির ঝাউপাড়ায় মাসিমার বাড়ির নিরাপদ ঠিকানায়। গোয়ালপাড়ার বাড়ি তল্লাশি করে পুলিশ একটি চিঠি পায়। নদীর ঘেঁষা গ্রাম বাঁশঝাড়ওয়ালা জঙ্গলে পূর্ণ। সেখানে মাসিমার কাছে ফুলের চারা ও বীজ রয়েছে। মাসিমা ফায়ার করতে জানেন। স্থানীয় চর ও জনা কয়েক বিশ্বাসঘাতকের কাজে লাগিয়ে মাঝরাতে ছেলেপুলে নিয়ে ঘুমন্ত মাসিমার দুকড়িবালার উপর পুলিশ ঝাঁপিয়ে পড়ল। তারপর দীর্ঘ কাহিনী, আমবাগান, লিচু বাগান, বাঁশঝাড়, নদী তীর, নানা জায়গা তল্লাশি করে অস্ত্র উদ্ধার এবং দুকড়িবালাকে গ্রেপ্তার। প্রথমে রামপুরহাট মহকুমা ও পরে সিউড়ি স্পেশাল ট্রাইব্যুনালে তার বিচার। গোপন তথ্য, বিপ্লবীদের নাম ঠিকানা উদ্ধারের জন্য পুলিশ অকথ্য অত্যাচার করেছে দুকড়িবালার উপর। নৃশংসয় হিংস্রতায় তাকে ক্ষতবিক্ষত করেছে, কিন্তু একটি শব্দ তার মুখ থেকে খুলতে পারেনি, কথা বলতে পারেনি, কাউকে কথা বলাতে পারেনি। দৃঢ়চেতা তেজস্বিনী বিপ্লবী রমণীর মুখ থেকে। অবশেষে 1917 সালের 7ই মার্চ তার 2 বছর 6 মাস কারাদণ্ড হয়। বিপজ্জনক কয়েদি হিসেবে তাকে পাঠানো হয় প্রেসিডেন্সি জেলে। তিনি পরাধীন ভারতের অস্ত্র আইনে দণ্ডিত প্রথম মহিলা। কারাগারেও তিনি শান্তি থাকেননি। দৃঢ় ব্যবহার, এবং রূঢ়চেতা তার ব্যবহারে প্রচুর শ্রম ও মানসিক নির্যাতনে তার মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু ব্যর্থ করে দিয়েছেন তিনি সব লোকের ঔপনিবেশিক উদ্যুক্ত। 2.5 বছর কেটে গেল, জেল থেকে বেরিয়ে সমাজসেবায় তিনি নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করলেন। জীবনের শেষ দিন পর্যন্ত 1970 সালের 28শে এপ্রিল পর্যন্ত দেশের আর দশের মানুষকে দুকড়িবালা ভালোবেসে গেছেন অসীম অনুরাগ এবং ঐকান্তিক আন্তরিকতায়। স্বল্প শিক্ষিত গ্রামের আটপৌরে গৃহস্থ ঘরের মেয়ে, অনাড়ম্বর জীবনযাপন, সংসার করেছেন, সন্তান পালন করেছেন, দায় দায়িত্ব সামলেছেন, কর্তব্য করেছেন। আবার বহু কাজে, সামাজিক কাজে তিনি যুক্ত হয়েছেন। আবার বজ্র কঠোর সংকল্পে প্রকৃত বিপ্লবীদের মতো অগ্নিদাহের মধ্যে দাঁড়িয়ে তিনি নিষ্ঠা ও দেশপ্রেমের চরমতম পরীক্ষা দিয়েছেন। দেশের স্বাধীনতা সংগ্রামের মোটা মোটা ডাউস বইয়ে তিনি ব্রাত্য অনুপস্থিত। বাংলার যুবকেরা জানে না এই বীরাঙ্গনার কথা। উদাসীন, অকৃতজ্ঞ আমরা। তার স্মৃতিটুকু বাঁচিয়ে রাখার জন্য ন্যূনতম ব্যবস্থা আমরা করিনি। তার কোনো মূর্তি, রাস্তাঘাট কিংবা কোনো স্মৃতিচিহ্ন, স্মৃতিসৌধ বীরভূমের কোনো কোথাও নেই। জাউপুরা, নলহাটির রামপুর, সিরুই তিনি আজ কোথাও নেই, কিন্তু তার যে স্মৃতি, তার যে বিপ্লবী মন, সেটা বেঁচে আছে আজ ইতিহাসের পাতায়। তাকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।